আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি রেসিপি করব। এই যে কলার থোর, এই যে দেখো কলার থোর, এই যে কলার থোরটাকে আমি কেটে সুন্দর করে কুচি কুচি করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে আমি দিব ডাল আর কচুর ছড়া, এই যে কচুর ছড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা পুঁই শাক এইটা দিয়া, আর এই যে মল্লিয়া মাছের শুটকি, এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। সব মিলিয়ে আমি আজকে একটি তরকারির রেসিপি করব, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। তার জন্য আমার লাগবে রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধু। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটুখানি লাল হয়ে গেলে আমি এই মশলাগুলা ঢেলে দিব। পেঁয়াজ হয়ে গেছে, কিছুক্ষণ আগে দিয়েছিলাম। এই যে মশলাগুলো এখন আমি দিয়ে দিলাম, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম, সাথে একটুখানি পানি দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে নেড়ে এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সব সবজি, কয়েকটা সবজি মিক্স করে মূল্যের শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবা তোমরা কতটা মজার হয় এই রেসিপি। হয়ে গেছে মশলাটা কষানো। এখন আমি শুটকিটা ঢেলে দেবো। এই যে শুটকিটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন আমি মূল্য শুটকিটা দিয়ে দেবো। শুটকিটা কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি এক এক করে সব সবজি দিয়ে দেবো। এই যে এখন আমি কচুর ছড়াটা দিয়ে দিলাম, তারপরে এই যে কলার থোরটা দিয়ে দিলাম, ডাল আর শাকটা একটু পরে দেব। এখন আমি ঢাকনাটা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া দেব, দিয়ে এখন আমি ডালটা দিয়ে দেবো। এই যে ডাল, মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে দুই দুই তিন পদের ডালও দিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ নিজের ইচ্ছে। এখন আর একটু ভালো করে কষিয়ে সেদ্ধ করি আমি পুঁই শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে শাক সবজি রান্না করে খাবেন, দেখবেন যে কত উপকার আসে মানুষের শরীরের জন্য। এবং এই যে রোগীরা আছে, ডায়াবেটিসের রোগী, সবাই সব তরকারি খেতে চায় না, সব মিলিয়ে এইভাবে রান্না করে দেখবেন। এখন বন্ধুরা পুঁই শাকটা দিয়ে দেবো। এখন আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি।
পুঁই শাকটা দিয়ে সুন্দর করে ভালো করে সুন্দর করে আর একটু কষিয়ে নেব। তারপরে আমি কিছুটা পানি দিয়ে দিব সেদ্ধর জন্য। এখন আমি কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্যে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, এখন আমি একটুখানি ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে একটুখানি সামান্য ফোড়ন দিয়ে দিলাম, এতে তরকারিটা আমার টেস্ট বাড়বে, সেই জন্য আমি ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা আমার এই রেসিপিটা যদি তোমরা দেখো, সাথে সাথে একটা লাইক অবশ্যই করবা এবং কে কোথা থেকে দেখেছো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে, জানিয়ে দেবে। আর আমার ভুল ত্রুটি হলে সেটাও কমেন্ট করে তোমরা জানিয়ে দেবে, তাহলে আমি আগামীতে ভুল ত্রুটি শুধরিয়ে নেব। হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, খুবই সুস্বাদু এই রেসিপিটা। শুটকি, মল্লের শুটকি এবং কচুর ছড়া, কলার থোর, মসুরের ডাল, পুঁই শাক, এইসব দিয়েই আমি এই সবজিটাকে রান্না করেছি। কেউ বলে পাঁচন আর কেউ বলে মিশ্র সবজি। হয়ে গেছে আমার এই যে সবজিটা, মিশ্র সবজিটা আমার হয়ে গেছে বন্ধুরা। যদি তোমাদের কাছে ভালো লাগে আমার এই সবজিটা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, এবার আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে আমার এই চ্যানেলটাকে শেয়ার করে দিবে, যাতে সবাই দেখে আমি সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের সামনে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি। এভাবে রান্না করে তোমরাও খাবে মাঝে মাঝে, শরীরের জন্য ভালো হবে আর বাচ্চাদেরও এভাবে খাওয়াতে পারবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি, আবার তোমাদের সাথে দেখা হবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তাহলে আজকে খুদা হাফেজ।